তো নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রিয়েল কিং সাউন্ড কোথায় ভাড়া যাচ্ছে না যাচ্ছে সমস্ত জিনিস বলবো, তোমরাকে বলবো প্লাস দেখাবো, ভিডিওর মধ্যে সমস্ত জিনিস থাকবে, তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো যাওয়া যাক তোমার রিয়েল কিংয়ের গোডাউনে, ওখানে কোথায় যাবে মালটা না যাবে সমস্ত জিনিস দেখাবো, তোমরা দেখতে থাকো। নতুন চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা রিয়েল কিংয়ের গোডাউনে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে দুটো নয়ের মাল উঠায় তুলে তুলে নিয়েছে এই যে, আর এদিকে একটা ছয়ের মাল আছে। এই যে ডিজি উঠে গেছে, এই যে ডিজি উঠে গেছে। আমি এখন গাড়ির ওপরে আছি দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে থাকো, মেশিনগুলো উঠে গেছে, এই যে 1700 সব উঠে গেছে, এই যে এতে এখানে রাখা আছে। এগুলো সব সাইজ করে সব গোছ করে নেওয়া হবে ওপরে। তো বন্ধুরা দেখতে থাকো, দেখাবো সমস্ত জিনিস, কোথায় যাবে না যাবে সমস্ত জিনিস বলবো, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা সমস্ত জিনিস উঠে গেছে দেখতে পাচ্ছ, শুধু চোঙগুলো বাকি আছে। এই যে ডিজে উঠে গেছে, এই যে পাকা পাকাগুলো উঠছে সব।
গরম দিতে আর একটা পাকা দিতে।
কোথায় যাবে বলে দাও।
জলকুল কালীতলা ধানকল দেখবে এই সময় মাল লোড হয়েছে, গাড়িতে লোড হবে, বাজার সবাই দেখতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওখানে কার কার বক্স আছে বলে দাও।
সবাইকে নেমন্তন্ন করে দিলাম। অধিকারীর RCF আছে, সেটা কি রিয়েল কিং এর 30, এ জোরদার কম্পিটিশন।
হ্যাঁ, আর 16 কোনা আছে নাকি? 16 কোনা এই দুটো বক্সই আছে। তো বন্ধুরা দেখতে পেলে সব। এটা যাচ্ছে গুড়াপ জলকুল, গুড়াপ ভাস্তারা না? ও তো দেখতে পেলে বন্ধুরা, এই চলে যাচ্ছে, সব লোড হয়ে গেছে, দেখতে থাকো। এই যে দেখাবো সব, এই সমস্ত জিনিস লোড হয়ে গেছে, আবার ছাড়বে।
জোলকল ঢলকলে ছোড়ানো যাচ্ছে, সঙ্গে সঙ্গে সরে যাও।
তো বন্ধুরা সমস্ত জিনিস হয়ে গেল। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে গাড়ি ছাড়বে, এই যে যাবে হয়ে গেছে। কালকে সকাল 8টার সময় কম্পিটিশান হবে। তো বন্ধুরা দেখতে চলে আসবে সবাই, যারা যাবে চলে যাবে ওখানে।
এক জায়গায় জড়ো করো না, এক জায়গায় ইয়ে করো, এক জায়গায় ইয়ে করো।
এই ঘরে রেখে দাও না রেখে। ও ফালতু চংফং আছে, কুটি কাটা হবে ভেতরে মেশিনগুলো। আসো তাহলে।
হ্যাঁ আসছি দাদা, চলে যাবে সকাল সকাল করে, লেট করবে না বেশি, কারণ ওখানে জানো তো ঠিক ব্যাকার মধ্যে লড়াই চলবে।
হ্যাঁ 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 চলে যাবে। আরে ঠিক আছে, চলো বন্ধুরা চলে যাচ্ছে। ওই যে টাটা দিয়ে দিচ্ছে সবাই।